হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরে ভাত টাত খেয়ে আমরা শুয়ে আছি। দেখো সবাই মিলে শুয়ে আছি। তো প্রথমে কেউ তাকাচ্ছিল না, ওদেরকে ডেকেই যাচ্ছিলাম ডেকেই যাচ্ছিলাম, দিদিও তাকাচ্ছিল না, আর মিশা তো মুখ ঢেকে শুয়েছিল, মুখ দেখাবে না বলে। তারপরে দেখো হাই করছে এতক্ষণ পর। আর ওই দেখো তারা নিচে দেখাচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ নিচে কে বসে আছে, ওই দেখো ওম বসে আছে। ও খাটে কিছুতেই আসলো না, ওর বলে গরম লাগছে খুব, তো নিচে বসে বসে ফোন দেখছে, দেখেছো? না শুয়ে ফোন দেখবে গোটা দুপুর। তো দেখো তারপরে বিকেল হয়ে গেল, বিকেল হয়ে গেল তো উঠে পড়তে হবে, আর কতক্ষণ শুয়ে থাকবো, ঘুম তো হয়নি। সে শুয়ে থেকে থেকে সব আমরা গল্পই করেছি, গল্প করে করে কেটে গেছে গোটা দুপুরটা। তো দেখো বিকেল হয়ে গেছে, এবার আর ঘরে শুয়ে থাকতে ইচ্ছা করলো না। বিকেল হয়ে গেলে তো দেখবে আর ইচ্ছা করে না শুয়ে থাকতে, তাই না? তখন মনে হয় একটু বাইরে বেরোই, তো আমাদেরও সেই অবস্থা। তো বিকেলে দেখো সবাই মিলে রেডি হচ্ছি। তো আমি তো চুলটা একদম টাইট করে বেঁধে নিয়েছি, তো ক্লিপ খুঁজে পাচ্ছি না। এই আমার একটা স্বভাব, ক্লিপ কোথায় রাখি আর খুঁজে পাই না পরে। তো দেখছি খাটের উপর রেখে দিয়েছি, তো পেলাম কোনো রকম এদিক ওদিক খুঁজে খুঁজে। তো চলো গরমও পড়ছে, বুঝতে পারছো খুব গরম, তো চুলটাকে আর এদিক ওদিক করলাম না, পুরো উপরে তুলে বেঁধে রেখে দিলাম। অবশ্য আমার চুলও বেশি নেই, সামান্য চুল, ছোটো ছোটো চুল দেখতেই পাও তোমরা। তো তারপরে দেখো একদম সেজে গুজে চলে আসলাম বাইরে ছাদে বসতে চেয়ার নিয়ে। এই সাইডটাই বসে থাকি আমরা। এখানে বসলে কী হয় বলো তো, পুরো পাড়াটা দেখা যায়, মানে অনেকটাই পাড়ার অনেকটাই দেখা যায়, রাস্তাঘাটটা দেখা যায়, কে কে যাওয়া আসা করছে সব দেখা যায়। তো দেখো সবাই আমরা নিজের নিজের চেয়ার নিয়ে চলে এসেছি, কেউ কারো চেয়ার নিয়ে আসছি না, সবাই নিজের নিজের একটা করে চেয়ার নিয়ে আসছি আর বসে পড়ছে। দেখো প্রথমে আমি আর দিদি আসলাম, তারপরে দেখো মিশা আসছে, মিশা মানে আমার দিদির মেয়ে, ও আসছে। সবাই দেখো আমরা নিজের নিজের চেয়ার নিয়ে এসে বসে পড়লাম নিজের নিজের জায়গায়। বিকেলটা এবার ভালোই কেটে যাবে, এইভাবে এইভাবে গল্প করতে করতে বিকেলটা কেটে যাবে। এই দেখো সূর্যটা এখনও ভালোই আছে এখন, কারণ এখন তোমার পাঁচটা সাড়ে পাঁচটা বাজেনি এখনও, সেই জন্য সূর্যটাকে ভালোই দেখা যাচ্ছে। আর দেখো দেখে নাও আমাদের পাড়া, তোমরা দেখে নাও যারা যারা দেখোনি আমার পাড়া, আর যারা যারা দেখেছো তারাও দেখো, আর যারা যারা দেখোনি নতুন আছো তারাও দেখে নাও আমার পাড়াটাকে। এই দেখো আমার পাড়া, সুন্দর পাড়া, সবারই ভালো, তাই না? সবারই নিজের পাড়া সবসময় ভালো। তো চলো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো মাধবীলতা গাছ, মানে কি বলবো সন্ধ্যার পর থেকে এত সুন্দর সেন্ট হয়, গোটা ছাদ একদম গন্ধে মম মম করে, খুব ভালো লাগে। তো তোমাদেরকে ভাবলাম শেয়ার করে দেখো, দেখেছো কি সুন্দর ফুলগুলো হয়েছে, তাই না? থোকা থোকা ফুল, খুব ভালো লাগে। তো দেখো কাছে যখন আসলাম তো একটা তুলেই ফেললাম। এটা তো মানে কি বলবো, এটা প্রত্যেকেরই স্বভাব আমার, তাই মনে হয় ফুলের গাছের কাছে গেলে একটা ফুল তুলে নিয়ে আসায়। দেখো আমিও নিয়ে আসলাম একটা ফুল, তো আবার বসে পড়লাম ফুল নিয়ে। আর ওই দেখো দেখতে পাচ্ছ পিছনে, ওই দেখো পিছনে গাছটা আছে, ওইখানেই গাছটা আছে, মানে আমাদের ছাদেই গাছটা আছে, তো সেই জন্য পুরো মানে ছাদ গন্ধে একদম ভরপুর হয়ে থাকে, খুব ভালো লাগে। আর তারপরে ওই দেখো দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, ওই দেখো দেখতে পাচ্ছ হনুমান, দেখেছো একটা মাত্র হনুমান চলে এসেছে, কোথায় থেকে কি জানি কোথায় থেকে চলে এসেছে। তো এই দেখো সন্ধ্যা লেগেই গেল, সূর্য ডুবে গেছে একদমই, আর সূর্য নেই কিন্তু লাল আভাটা আছে।
মানে গোধূলি লগ্ন যাকে বলে সেই সময়টা চলছে এখন, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার। এই দেখো এখন একদম পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। আমরা তাও ছাদে বসে আছি কারণ গরম লাগছে ঘরে যেতে। তো চলো এবার তো ঘরে যেতেই হবে, অন্ধকার হয়ে গেছে একদম। তারপরে নিচে এসে দেখছি এই দেখো ওমবাবু বসে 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 মানে ফোন দেখছিলো। আমি বললাম বলে ফোনটা রেখে দেখো আমাকে দেখে দেখে জল খেতে শুরু করে দিয়েছে। আর খাটটাকে দেখো কি অবস্থা করে রেখেছে। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে দেখছি মা চা করছে। তো মাকে বললাম একটু দাঁড়াও একটু ভিডিও করি, ভিডিও না করলে হয় বলো, এখন তো মানুষের প্রত্যেক সব কিছুরই ভিডিও করতে হবে তাই না। তো মা দেখো ঠিকঠাক করে বসছে, ভিডিও করছি বলে ভিডিও করছি বলে ঠিকঠাক করে বসছে। মা দেখো চা ছেঁকতে শুরু করে দিয়েছে। সবাই চা খাবে সন্ধ্যার সময়, কিন্তু আমি চা খাই না, সবাই খায় আমি চা খাই না, আমি বাদ দিয়ে সবাই খাই বলতে গেলে। তো আমি চা খাবো না, কিন্তু আমি ভিডিওটা করছি। আরে দেখো ফোন নিয়ে বসে পড়েছে, কাজ হচ্ছে সারাদিন ফোন দেখা, তো দেখো ফোন নিয়ে বসে পড়েছে। তারপরে দেখো আমরা এবার টিভি দেখতে বসে পড়েছি সবাই মিলে, এখানে বসে বসে টিভি দেখছি। ভালোই লাগে সবাই মিলে একসাথে টিভি দেখতে, তাই না? একা একা তো থাকি সবসময়, কিন্তু এই সময়টা খুব ভালো লাগে সব একা মানে সবাই একসাথে টিভি দেখতে। তো তারপরে দেখো এখন আমরা রেডি হতে শুরু করে দিয়েছি, কারণ আমরা এক জায়গায় যাবো এখন। তো চলো তোমাদেরকেও দেখাবো আমি কোথায় যাব, তোমাদেরকে না দেখালে হয় বলো কোথায় যাব। তো দেখো সবাই আমরা রেডি, এখন তোমার সাড়ে আটটা নটার মতন বাজে রাত। তো চলো যাই এখন, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। চলো তোমরাও চলো আমার সাথে, কোথায় যাচ্ছি আমি, চলো চলো। এই দেখো চলে এসেছি আমরা এখন মৎস্য খেতে, মানে মহাপ্রভুর প্রসাদ খেতে চলে এসেছি। মানে আমরা এটাকে মৎস্য বলি, তোমরা কি বলো তোমরা একটু জানিও কমেন্টে তোমরা কি বলো মহাপ্রভুর প্রসাদ, কিন্তু আমরা এটাকে বলি মৎস্য। রাধাকৃষ্ণর প্রসাদ মানে নামযজ্ঞ হয়েছে, তারপরে প্রসাদ। দেখো খিচুড়ি, আমার তো দারুণ লাগে মৎস্য খেতে, দারুণ দারুণ লাগে। তো আমি সেই জন্য চলে এসেছি খিচুড়ি প্রসাদ খেতে। তার সাথে তরকারি আছে, পাঁচ তরকারি। দেখো সবাইকে তুলে নিচ্ছি, অনেকেই চারিদিকে দেখো কত লোক। এটা খাওয়া আমার কমপ্লিট হয়ে গেল বলতে গেলে, চাটনি চলে এসেছে, চাটনি খাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভালোই লাগে তাই না তোমাদের? তোমরাও বলো তোমাদের কার কার ভালো লাগে, আমার কিন্তু খুব খুব ভালো লাগে খেতে। তো চলো এবার হাতটা ধুয়ে সবাই দাঁড়িয়ে আছি, এবার বাড়ির পথে যাব, রাত অনেকটাই হয়ে গেছে। তো বলো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব খুব ভালো থেকো, সবাইকে বাই।